অবশেষে অনুশ্রীকে নিয়ে হাজির হল কুসুম। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশে থাকো। ভিডিওর শুরুতেই আমরা দেখি আয়ুষকে। লাল পাঞ্জাবিতে সে তৈরি, কিন্তু তার মুখে নেই বিয়ের আনন্দ, আছে এক রাশ দুশ্চিন্তা। সে বারবার বলছে, কুসুমের তো এতক্ষণে অনুশ্রীর বাড়ি পৌঁছে যাওয়ার কথা, কারণ আর কিছুক্ষণ পরেই সন্ধ্যের লগ্ন ঈশানের বিয়ে। কিন্তু গল্পের ভিলেন এখন খোদ অনুশ্রীর বাবা। তিনি পরিষ্কার জানিয়ে দেন, কুসুম এই গ্রামে আসার আগেই তিনি অনুশ্রীকে নিয়ে বহু দূরে চলে যাবেন। তিনি কিছুতেই এই মুখোমুখি সাক্ষাৎ হতে দেবেন না। এই নিয়ে শুরু হয় বচসা। বাড়ির অন্য সদস্যরা যখন তাকে আটকানোর চেষ্টা করে, তিনি রাগের মাথায় ধাক্কা দিয়ে ফেলে দেন নিজেরই ছেলেকে। পরিস্থিতি যখন চরমে, চিৎকার আর চেঁচামেচিতে বাড়ি সরগরম, ঠিক তখনই সাইলেন্স। ক্যামেরা প্যান করে দরজার দিকে। সেখানে দাঁড়িয়ে আছে কুসুম। চোখে তার হাজারো প্রশ্ন আর মুখে অদ্ভুত এক দৃঢ়তা। বাবার ষড়যন্ত্র কি তবে এখানেই শেষ? কুসুম কি সব সত্যি ফাঁস করে দেবে ঈশানের সামনে, নাকি তাকে দেখেই ঈশান বিয়ের পিঁড়ি ছেড়ে উঠে আসবে? এই টানটান উত্তেজনার সাক্ষী থাকতে চোখ রাখতে হবে আজকের পর্বে। কুসুম যেহেতু এসে পড়েছে, তাই অনুশ্রীকে নিয়ে বাবার পালানোর প্ল্যান ভেস্তে যাবে। আগামী পর্বে সম্ভবত কুসুম সবার সামনে বাবার কোনো পুরনো সত্য বা ষড়যন্ত্র ফাঁস করতে পারে। অনুশ্রী হয়তো বাবার কথা অমান্য করে ঈশানের কাছেই ছুটে যাবে। বিয়েটা শেষ পর্যন্ত হবে কিনা, নাকি লগ্নভ্রষ্টা হওয়ার ভয়ে অন্য কোনো নাটক হবে, তা দেখার বিষয়। আপনাদের কি মনে হয়, কুসুম কি পারবে ঈশানের বিয়ে আটকাতে? অনুশ্রীর বাবা কেন কুসুমকে এত ভয় পাচ্ছেন? এর পেছনে কি কোনো বড় রহস্য আছে? অনুশ্রীর কি উচিত এখন বাবার কথা শোনা, নাকি কুসুমের হাত ধরা? কমেন্টে জানান।